Friends, good evening. আজকে আমাদের সেকেন্ড দিন, মেলা যাচ্ছি ঘুরতে। গাজনের আজকে শেষ দিন, তো যাচ্ছি আমরা মেলা দেখতে। চলো তোমাদের সাথেও শেয়ার করব। এই যে দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি।
একটা মা দেখো ইউটিউবে ব্লগ করছে।
এই যে দেখো বেরিয়েছি, আজকে সেকেন্ড দিন এসেছি, মেলাতে ঢুকছি। আজকে প্রচুর ভিড় আছে, আজকে ভালোই ভিড় আছে। আগে ভিডিওতে যেমন ফাঁকা ফাঁকা দেখলে, এখন কিন্তু সেরকম ফাঁকা ফাঁকা নেই। দেখবি, দেখে আসবি। দেখ আজকে ভালো ভিড় আছে। আজকে আজকে শেষ দিন না, চড়ক।
মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ অনেক দিনের পুরনো বান্ধবী, একদম ক্লাস শিশু ওয়ান থেকে পড়ি, তখন থেকে এই বান্ধবীর সাথে আমরা সব একসাথে পড়াশোনা করেছি। তো হঠাৎ করে দেখা হয়ে গেছে। এর নাম হচ্ছে লাভলি।
লাভলির এই যে মেয়ে একটা, আরেকটা কই, আরেকটা লাভলি বোন। আমরা সব এসেছি মেলাতে ঘুরতে, সব জিনিস কিনছি এখানে। সবাই আছে, আমার ছেলেটাও আছে ছোট।
ঘুগনিটা খাওয়াই হয়ে গেছে। আমার মেয়ে ঘুগনিটা খেতে ভালোবাসে না, তাই জন্য খেলো না। সেদিন এসে খেয়েছিল, কিন্তু খুব ঝাল লাগছিল বলে খাচ্ছিল না। ফুচকাটা খাওয়া হয়ে গেল, প্লেট ফুচকাটা। আমি সেই সময়তে একটু ছেলেটাকে নিয়ে ব্যস্ত ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাট আমি আজকে কিছুই খেতে পারছি না বলে আমার খুবই মনটা খারাপ, কিছুই করার নেই। যেহেতু শনিবার সেই জন্য কিছু খেলাম না। বোনই এখন খেয়ে নিক, চলো।
এই দেখো এখানে চড়ক হয়েছিল। ওইখানে চাপবে না বাবা, আমি চাপবো না, আমাকে বলিস না।
দেখো কি সুন্দর চেপেছে।
টিকিটটা নেই, নব্বই টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমাদের টিকিট ছাড়া চাপার দেয়নি মালিক, কিন্তু আমাদের টিকিট।
ও আচ্ছা, কোথায় টিকিটটা কাটাবো?
কোথাও
নব্বই টাকা। আচ্ছা
এবার ধরো চাপিয়ে কিছু টিকিট কাটা।
আর বলো না, মেয়ে বায়না ধরেছে তো রাইডে চাপবে, ওর খুব ইচ্ছে, তো রাইডে চাপার জন্য নিয়ে গেলাম ওকে। তো সঙ্গে বোনের মেয়েটাও চেপেছে, আর আমার ছেলেটাও বল মানে কান্নাকাটি করছিল, তো ও চাপছে। তো সেই জান সেই কারণে জানো তো তিন মানে এক একজনের মাথা পিছু আর কি তিরিশ টাকা করে। তো কী হয়েছে বলো তো, এবার তিরিশ টাকা করে নিয়েছে, তিনজনের একদম টোটাল নিয়েছে নব্বই টাকা। শুনতে পেলে বললো যে নব্বই টাকা দিতে। তো দেন আমি নব্বই টাকা একশো টাকা দিয়েছি। দেন মা বুঝতে পেরেছে যে নব্বই টাকা, বলছে কিসের জন্য নব্বই টাকা? তখন বলছে তুই মাথা পিছু তিরিশ টাকা করে। বলছে ও তো তো আমার ছেলেটাকে দেখো একদমই ছোটো, এখন তো খুবই ছোটো, ও কোলে বসে আছে, ওরটা কাউন্ট করা উচিত নয়। মার সাথে প্রচণ্ড মানে তর্কাতর্কি হলো জানো তো, বলছে ওর সাথে কাউন্ট করার কি কোনো মানে আছে, ও তো একদমই ছোটো বাচ্চা, ও ও শুধুমাত্র সিটেও বসেনি, কোলে বসেছে। ঠিক আছে, বোনের মেয়েটাও নিয়েছে, আরভির টাকাটা নিয়েছে, সেটা কোনো ব্যাপার না, ও সিটে বসেছে, কিন্তু ও তো আহান তো একদমই ছোটো, দিদির কোলে বসে আছে। তো সেই কারণে দেন তারপরে অনেক কষ্টে সব মানে বলে টোলে তারপরে মা প্রচুর বলেছে, বলার পরে তারপরেতে জানো তো বলছে যে ঠিক আছে, আমাদের তো এরকম কোনো ইয়ে নেই, নিয়ম নেই, কারণ আমাদের বস চাপালেই টাকা নিয়ে মানে কেটে নেবে মালিক। তো আমরা বললাম যে ঠিক আছে, চেপেছে তো দুজনই চেপেছে, ও তো আর সিটে বসেনি। দেন তারপরে কোনো রকমে তোমার ওর ওর মাথা পিছু দশ টাকা মাত্র নিল, দেন ওরা চাপলো আবার। এই দেখো এগুলো কি রে, হাঁস, ছোট্ট ছোট্ট হাঁস, কি সুন্দর।
এইটা নেবে ভাইয়ের জন্য?
প্যাক প্যাক, কি সুন্দর। দাঁড়া দেখি আরো কি রয়েছে।
টুথপিক গুলো নেবে গো মাম্মা প্লিজ, টুথপিক গুলো বাবা দাঁত খচাচ্ছে।
না একটু একটু নে না ওকে।
কোনটা নেবে? কোনটা নেবে?
এ তুমি কোনটা নিবে?
কোনটা নেবে? কোনটা নেবে? এইটা নেবে।
আর আরভি যেন খুব বদমাশ হয়েছে, যেখানেই যাচ্ছে, যে দোকানেই যাচ্ছে সেখানেই যেন সব জিনিসগুলো নিয়ে নিচ্ছে, এক একটা করে হাত থেকে তুলে নিচ্ছে। আর তারপরে ওর মা যদি ওকে না দিচ্ছে তখন খুব কান্নাকাটি করছে। আর সব জিনিস নিয়ে নিচ্ছে জানো, এখান থেকে ওইটা তুলে নিচ্ছে, ওখান থেকে ওটা তুলে নিচ্ছে, আর দেন তারপরে ও কিছুতেই আর রাখতে চাইছে না। যখন ভাবছি যে ঠিক আছে নিচ্ছে নেক, তারপরে আমরা যখন কেনাকাটি একটু করে নেব তারপরে ওকে দিয়ে দেবো, কিন্তু কিছুতেই ও একদম কান্না থামছেই না। আর তারপরে তোমার হাত থেকে জিনিসটাও ছাড়ছে না। দেন কি আর করা যাবে, তখন আবার কিনতে বাধ্য হচ্ছি জানো তো আমরা, এইভাবেই চলছে। দেন মেলা ঘুরতে ঘুরতে আর একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, এর সাথেও একদম সেম, একদম ছোট্টবেলা থেকে বন্ধু। তো মেলায় ঘুরতে এলে খুব ভালো লাগে জানো এসব বন্ধুদের সাথে দেখা হলে।
এখন আমরা বসে আছি একটু, আর এদিকে সব ভক্তরা আছে, শুয়ে আছে, আর আমরা একটু বসলাম এখন। আর ওইদিকে বোন, আমার বোন আর আমার মেয়ে দুজন মিলে গেছে এগরোল খেতে। আজকে তো আর আমি কিছু খাবো না, তাই আমি আর যেতে পারছি না। তো এইদিকে মাও বসে আছে, এই যে বোনের মেয়েটাকে নিয়ে, আর আমি আমার ছেলেটাকে নিয়ে বসে আছি। হুম, হাই করে দাও তো, হাই বলে দাও তো, হাই। আর এদিকে অনেক দোকান বসেছে দেখো, সব চারিদিকে মেলা প্রচুর বসেছে, কিন্তু জানো তো এবছর একটু ফাঁকা ফাঁকা আছে, তাও আজকে একটু ভিড় আছে কারণ চড়ক ছিল সেই জন্য। তো এই মেলা টেলা ঘুরছি, জানি না কত দূর, আর সাড়ে নটা প্রায় বেজে গেছে, জানি না আর কতক্ষণ ঘুরতে পারবো, ছেলেগুলোকে খাওয়ানোর আছে বাড়িতে যে। তো চলো আপাতত তোমাদেরকে কিছুটা দেখাই। এই যে এখানে শিবের মন্দিরটা আছে, আমরা বসে আছি। মেলা থেকে ঘুরে চলে এসেছি, আর কি কি জিনিস এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তোমার কাকু কি রান্না করছে গো?
মগ, ছুরি, তারপর তোমার এই বাচ্চাদের জন্য সব পপিট, বল, কাঁচি, ঝুড়ি এইসব কিনেছি, চাবি রিং দুটো এইসব কিনেছি বাচ্চাদের জন্য।
কাল সকাল সকালেই চলে এসেছে।
আর আমাদের আমাদের দুই বোনের জন্য দুটো ক্লিপ, ওইখানে ক্লিপটা চলে গেছে, নিয়ে আয়। ওই দুটো ক্লিপ আর দুটো দুজনে দুই বরের জন্য এইসব চাবি রিংগুলো, আমার বরের একটা, বোনের বরের একটা।
হ্যাঁ,
আর এই এইগুলো হচ্ছে, এটা হচ্ছে
আমাদের নিয়ে
শার্পনার, এটা
দিঠির, আর পপিটটা হচ্ছে আমার ছেলের,
মাংস নিয়ে আসবে
আমার।
আর ছেলের আর মেয়ের খেলবে। আর সব বল আছে, বাঁশি আছে, এসব জিনিসই। মেলা মানেই বুঝতে পারছো এইসব জিনিসই শুধু আছে আর কি, এসবগুলোই কেনা হয়েছে।
বললাম। আর বেশি করবে করে দিয়েছি, করে দিয়েই পরে করছে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এ দেখো আমি খাওয়াতে শুরু করে দিয়েছি ছেলেকে। তো
আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।